নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি আপনাদের সঙ্গে সিম্পল একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো fena vat। কখনো কখনো প্রতিদিন দুপুরবেলা মাছ মাংস খেয়ে পেটের সমস্যা হয়, কিন্তু এইভাবে যদি একবার মাছ মাংস বাদ দিয়ে fena vat রান্না করে দুপুরবেলা খাওয়া যায়, তা পেটটাও ঠিক থাকবে আর খুব স্বাস্থ্যকর একটা খাবার, খেতেও কিন্তু দারুণ, ছোটো থেকে বড় সবার কিন্তু ভালো লাগবে। তা আজকে আমি শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে বানাবো fena vat। তা fena ভাতটা বানানোর জন্য কী কী সবজি নিয়েছি আপনাদের বলে দিচ্ছি। ফেনা ভাতটা বানানোর জন্য কী কী সবজি নিয়েছি আপনাদের বলে দিচ্ছি। বেগুন, কুমড়ো, দেখুন নতুন আলু, পালং শাক, গাজর, পেঁপে, কাঁচা লঙ্কা, এই সব কিছু দিয়ে কিছু সবজি দিয়ে বানাবো আজকে fena vat। পুরো গরম গরম খাবো, দারুণ লাগবে খেতে। আপনারা সঙ্গে থাকুন। কড়াই বসিয়ে দেবো, বসিয়ে দিয়েছি। তা fena vat বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো জল, কারণ fena vat হবে, জলটা একটু বেশিই দেবো। ব্যাস। fena vat বানানোর জন্য আমি ঘরের যে চাল খাই প্রতিদিন রেগুলার, সেই চাল নিয়ে নিয়েছি হাফ কোটো। এখন ধুয়ে নেব। বানানোর জন্য গোবিন্দভোগ চালও নিতে পারেন, এমনি শুধু আতপ চালও নিতে পারেন। তা আজকে আমি এই ঘরের এই প্রতিদিন যে চালটা খাই সেই চালটাই fena vat বানাচ্ছি। fena vat যেরকম চাল দিয়েই বানান, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। ধুয়ে নিচ্ছি, সবজিগুলো দেবো, সবজিগুলো কেটে নেব। দেখুন এই আলুগুলো এরকম কেটে নেব। এই নতুন আলু শুকলা সমেতই সেদ্ধ দিলে খেতে বেশ ভালো লাগে। এরকম আলু দিচ্ছি ছোটো ছোটো, ফেনা ভাতের সঙ্গে সুন্দর মিশে যাবে। এখন কুমড়োগুলো কাটবো, কুমড়োগুলো কাটবো। কুমড়োগুলো ঠিক আলুর মতন সাইজ করে কাটবো। যে ছোটো ছোটো বাচ্চারা অনেক সময় ভাত খেতে চায় না, তাই এরকম বিভিন্ন রকম সবজি দিয়ে সামান্য একটু মুসুর ডাল ফেলে দিয়ে এরকম fena vat বানিয়ে খাওয়াবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, খুবই পুষ্টিকর। কুমড়োগুলো কাটা হয়ে গেলো, এখন গাজর কাটবো। গাজরগুলো এরকম কাটবো। পেঁপে কাটবো, গাছের পেঁপে। আজকে প্রথম গাছের পেঁপেটা পেরে নিলাম, আগে কটা হয়েছিল খেয়ে নিয়েছি আগের বছর, এবছর যে পেঁপে হয়েছে আপনাদের সেদিন দেখেছিলাম, একটা আমি পেরে নিয়ে এসেছি, কচি পেঁপে। পেঁপেগুলো একটু সেদ্ধ হতে দেরি হয়, ওই জন্য পেঁপেগুলো আর একটু ছোটো ছোটো দিলাম। সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন কাটবো বেগুন। বেগুন বেশি দেবো না, অল্প দেবো।
সব কিছু কাটা হয়ে গেল। এখন ঢাকা দিয়ে রেখেছিলাম, জলটা সুন্দর গরম হয়ে গেছে। চাল দেবো। সব সবজিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সব সবজিগুলো চালের মধ্যে গরম জল দিয়ে আস্তে আস্তে সবজিগুলো দিচ্ছি, চালের মধ্যে দিয়ে দেবো। সব সবজিগুলো দিয়েছি, একটু নেড়ে দেবো। পালং শাকটা দেবো আমি। সব সবজিগুলো চালগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে পালং শাকটা দেবো। এর মধ্যে এখন দিয়ে দেবো লবণ। লবণ দিয়েছি, আর একটু নেড়ে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখবো সবজি চাল সিদ্ধ হয়েছে কেমন। দেখুন টকবগা ঝাল করছে ফেনা ভাত, প্রায় সব কিছু সিদ্ধ হয়ে এসেছে। দেখুন পালং শাকগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে দেবো। আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখবো পালং শাকগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ফেনা ভাত মানে একটু ঘেটে ঘুটে দিতে হবে, সব কিছু ভাতের সঙ্গে সুন্দর মিশে যাবে। আর আমি ঢাকা দেবো না, একটু ঘেটে দেবো।
দেখুন আমাদের ফেনা ভাতে কি সুন্দর টকবক করে ফুটছে, প্রায় হয়েই এসেছে।
ফেনা ভাত রান্না করা হয়ে গেছে, নামিয়ে নেব। কত সুন্দর লাগছে, বিভিন্ন রকমের সবজি, সবুজ, হলুদ, লাল, আর এর মধ্যে আমি কুমড়ো দিয়েছি, ওই জন্য কিন্তু একটু হলুদ হলুদ হয়েছে। আপনারা আবার ভাববেন না যে এটা খিচুড়ি, কিন্তু খিচুড়ি না, এটা কিন্তু ফেনা ভাত। কুমড়ো দিয়েছি, কুমড়োগুলো গলে গেছে, তার জন্য হলুদ কালারটা এসছে। তাই এরকম একটু ফ্যান ফ্যান সমেত আমি নামিয়ে দেবো। ফেনা ভাত মানে একটু ফ্যান ফ্যান সমেত খেতে হয়। নামিয়ে নিয়ে আমি বেগুন ভাজবো। ফেনা ভাত রান্না করা হয়ে গেছে, বেগুন ভাজবো। তাওয়া বসিয়ে দেবো। তাওয়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। বেগুনগুলো পিস পিস করে কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মধ্যে একটা একটা করে বেগুনগুলো দিয়ে দেবো। আজকে বেগুন ভাজাটা আমি তাওয়ায় ভাজবো। ফেনা ভাতের সঙ্গে গরম গরম বেগুন ভাজা পুরো জমে যাবে। সবগুলো বেগুন আমি দিয়ে দেবো।
এখন আমরা খাবো। রান্না করা হয়ে গেছে, এখন দেখুন সবাইকে খেতে দিচ্ছি। আমার বুনু গাজর খেতে খুব ভালোবাসে।
ফুদিয়ে নাও, ফুদিয়ে নাও দুজনে, ফু দাও। ঠিক আছে, বেগুন আমি নিয়ে নেবো, মা নিয়ে নেবে।
ভাত দিয়ে দিয়েছি, এক পিস করে বেগুন ভাজা দিয়ে দেবো। ফেনা ভাতের সাথে বেগুন ভাজা। সবাই খাও।
তোর বেগুন নেই, এটা কুমড়ো আমি নিয়ে নিচ্ছি।
বুড়ি বেগুন ভাজা দেবো? বড়। এখন আমরা সবাই মিলে খাচ্ছি, বেগুন ভাজাটা খাবো। সত্যি ফেনা ভাতটা দারুণ টেস্টি হয়েছে, সব রকম সবজি দিয়ে ফেনা ভাতটা খুব খেতে ভালো লাগছে গরম গরম বেগুন ভাজা দিয়ে। আপনারা কখনো কখনো দেখবেন রান্না করতে রান্না করতে ভালো লাগে না, তা আপনারা এরকম বিভিন্ন রকম সবজি দিয়ে এক একদিন দুপুরবেলা মাছ মাংস বাদ দিয়ে এরকম ফেনা ভাত বানিয়ে খাবেন, শরীর স্বাস্থ্য সব ভালো থাকবে, পেটটাও ভালো থাকবে। তা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে আপনারা।
ফেনা ভাতটা খুব ভালো হয়েছে, খুব দারুণ হয়েছে, খুব টেস্টিও হয়েছে। এরকম করে বানিয়ে খাবেন আপনারা।
কিন্তু গরম গরমই খেতে হয়, কারণ গরম গরম খেলেই খুব সুন্দর লাগে, ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগবে না। আর এগুলো কিন্তু ছোট বাচ্চাদেরকেও, মানে ছ মাসের পরে বাচ্চাদেরকেও খাওয়ানো যায়, বড়রাও খেতে পারে, সবার জন্যই খুব ভালো খাবারটা। অবশ্যই বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে খাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। টাটা।